আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে খেজুর গাছ। আমরা গত দুই তিন মাস বিগত পরে আর কি আমরা যে খেজুর অনেক পরিমাণ রমজান মাসে আমরা খেজুর খাইছি, দেখছেন। আমি এমন এক জায়গায় আসছি এখন ভিডিও করার জন্য, আমি দেখতে পারি কি জানেন, দেন খেজুর গাছ, খেজুর ধরেছে, দেন কত সুন্দর। হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এত পরিমাণ দয়া, আমরা যদি এক একটা অনুভব করি তাহলে আমরা আল্লাহ তাআলার সৃষ্টি মানে খুঁজে পাবো না। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এক কথায় আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ ভালো রেখেছেন সেটা আমরা কল্পনা করতে পারবো না। দেখেন আল্লাহ তাআলা আমাদের এক একজন এক একটা মানুষকে দেখেন ঠিক এরকম একটা সামান্য বীজ থেকে, একটা সামান্য ফল থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করে আমাদের মানুষকে খাওয়ায়। কতই না কতই না আল্লাহ তাআলা মহান। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি যদি আপনাদেরকে একটু ওই পাশে দেখাই, এই যে এখানে একটা গাছ খেজুর ধরছে দেখেন, ওইদিকে আরো তিন চারটা গাছ আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো সবার কি অবস্থা, ফেসবুকে যারা কাজ করতেছেন সবারই অবস্থা খারাপ, আমি জানি এই কথাটা। তো কিছুই করে নাই, কাজ করতে হলে সবাইকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, এটাই হচ্ছে ফেসবুক। ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই সফলতা আসবে, সফলতা আসবে অবশ্যই। আমরা এমন এক জায়গায় আসছিলাম ভিডিও করার জন্য, আসলে বিকালের পরিবেশ, চারদিক দিয়ে ধান ক্ষেত প্লাস তাল গাছ প্লাস রয়েছে খেজুর গাছ। দেখেন এই খেজুর গাছের মধ্যে অনেক পরিমাণ খেজুর ধরছে, দেখেন ভয়ও করে যদি আবার কোনো কিছু থাকে। এই জয় উপরে দাও, দেখেন সুবহানাল্লাহ কত জরার জরা দেখেন খেজুর ধরছে, তাই না? কত জরার জরা খেজুর ধরছে, সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার যদি নিয়ামত যদি মানে একটু ভাবি তাহলে আমরা আল্লাহ তাআলার নিয়ামত মানে ভেবে চিন্তে আপনি শেষ করতে পারবেন না। এই দেখেন একটা নিয়ামত, আল্লাহ তাআলা হাজারো অসুস্থতার মাঝে আমাকে এবং আপনাকে, যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে, এবং যারা যারা এই দুনিয়ার মধ্যে কাজ কাম করছে সবাইকে দেখেন আল্লাহ তাআলা কত সুস্থ রাখছেন। আল্লাহ তাআলা যদি সুস্থ না রাখেন তাহলে কি আমরা কাজ কাম করতে পারতাম? পারতাম না। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা সুস্থতা হচ্ছে সব থেকে বড় জিনিস। জীবনে টাকা পয়সা বহুত কামাবেন, টাকা পয়সা বহুত খরচ করবেন, কিন্তু জীবনে আল্লাহ তাআলার হুম আল্লাহ তাআলা যদি একবার মানে অসুস্থতার মধ্যে ফলায় তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার সুস্থতা কত বড় নিয়ামত। তাই আমরা যেই জায়গা নিয়ে আসি না কেন সবাই ওখান থেকে আমরা সবসময় চিন্তা ভাবনা করবো ভালো কাজে চলাফেরা করার জন্য, সবসময় মন্দ কাজ থেকে দূরের জন্য সবসময় চিন্তা ভাবনা করব যে আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই অন্য একজন ব্যক্তিকে অবশ্যই আমরা নামাজের পথে দাওয়াত দিব এবং নিজেও নামাজ পড়বো, এটাই। আর দেখেন এই যে আরেকটা খেজুর গাছ, এটার মধ্যে খেজুর গাছ ধরছে না, আশা করা যায় ধরবে। ঠিক আছে, আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, বর্তমানে যে আমাদের ফিলিস্তিন ও ভাইয়েরা রয়েছে, গাজার যে ভাইয়েরা রয়েছে, দেখেন কি হাল অবস্থায় আমাদের ভাইয়েরা কতটুকু কষ্টের মধ্যে রয়েছে। আমরা আল্লাহ তাআলা আমাদের কতটুকু ভালো রেখেছেন। আমরা সবাই, আমরা তো ইচ্ছা করলে যুদ্ধ করতে পারবো না, আমরা তাই যে যেখান থেকে পারি না কেন সবাই দোয়া করবো গাজাবাসীর জন্য, আল্লাহ তাআলা তাদেরকে যেন সকল মৃত ব্যক্তিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং কি সবসময় যেন তাদেরকে এই যারা আজকে এই গাজাবাসীদেরকে এই অবস্থা করতেছে, আল্লাহ তাআলা এর বিচার অবশ্যই একদিন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।